Honor guard! সাবধান হবে, সাবধান। অনার গার্ড! বীর মুক্তিযোদ্ধা মরহুম মোশাররফ হোসেনের স্মরণে রাষ্ট্রীয় মর্যাদায় সশস্ত্র সালাম দিবে। সশস্ত্র সালাম। Honor guard! Wrist on your arms. Reverse. Left hand straight. One. Right hand straight. Two. Honour guard! বীর মুক্তিযোদ্ধা মরহুম মোশাররফ হোসেনের স্মরণে কিছুক্ষণ সময় নীরবতা পালন করিব। উপস্থিতি সম্মানিত সুধীগণ আমাদের সাথে সামিল হতে পারেন। এ কাজ আমার আপে শুরু হবে, আমার আপে শেষ। আপ।
আপ অনার গার্ড, সশস্ত্র সালাম দিবেন, সশস্ত্র সালাম। অনার গার্ড, অস্ত্র নামাবে, অস্ত্র নামা। অনার গার্ড, কাঁধে অস্ত্র নিবে, কাঁধে অস্ত্র। অনার গার্ড, বিরতি করবে, প্যারেড শেষ।